Hello and welcome back to my channel Nirvana_Raya আরও একবার তোমাদের স্বাগত। আজ 1 ডিসেম্বর, আমরা চলেছি একটা জায়গায়। সো কোথায় যাচ্ছি, কি উপলক্ষ, সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আজকে এটা আমাদের আউটফিট, যদিও এটা one day tour, but still খুব আনন্দ করবো। সো চলো ওখানে গিয়ে আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
ওরা একটা পুরো ব্যাগ নিয়েছে, ট্রলি।
হ্যাঁ, ওরা একটা ছোট্ট জাস্ট ট্রলি নিয়েছে, তাতেই হয়ে গেছে।
হ্যাঁ, আমাদের তো নেই সেটা না।
ওই জন্য আমাদের 16টা ব্যাগ যাচ্ছে।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on we'll go, through the wastelands, through the highways, and on.
So আমরা পৌঁছে গেছি আজকে আমাদের লোকেশন গ্ল্যাম্পিং ওয়াইল্ডারনেস। এটা একটা রিসর্ট, উইকেন্ড কাটানোর আদর্শ জায়গা। এখানে আমরা এসে গেছি। আর চলো বাকিটা আবার তোমাদের সাথে শেয়ার করব। আর আজ আমরা এখানে থাকবো 2 ডিসেম্বর, মানে কাল সোমবার আমরা এখান থেকে চেক আউট করবো। তো চলো বাকি আবার রিসর্টটা তোমাদের সঙ্গে শেয়ার করব, পুরোটা তোমরা দেখো, শেষ অবধি থেকো।
কোথায় ঢুকে আছে?
এই গৌরব এখন জয়কে নিয়ে ওয়াকে গেছে। এই একটু তাকাও দেখি। এ এ নাইস।
এই আধার কার্ডটা নাও, আধার কার্ডটা নিয়ে নাও।
এই দেখো, তোমরা কেবিনগুলো দেখতে পাচ্ছ, এরকম কেবিনই ওরা আমাদেরকে দেবে। এই কেবিনটা উইথ জাকুজি। আরো তোমাদেরকে আমরা ডিপলি দেখাবো।
তো আপনারা দেখতে পাচ্ছেন ওই যে গ্লাস এরিয়াটা যেটা আছে, যেটা লেফট সাইডে আছে, which is a little bit blurred, ওই জায়গাটা হচ্ছে জাকুজি।
আর এরকম সুন্দর গার্ডেন করা রয়েছে, এদিকে চিলড্রেন্স পার্ক রয়েছে, আর ওটা একটা কিড জোন করা রয়েছে, বাচ্চারা এখানে খেলতে পারে। আর এটা পিওরলি একদম পেট ফ্রেন্ডলি। সো With jacuzzi and without জাকুজিও রয়েছে। প্রচুর বড় এরিয়া নিয়ে এটা তৈরি, দেখো মানে ডিফারেন্ট ডিফারেন্ট করা আছে। কেউ জাকুজি নিতে পারে, কেউ নাও নিতে পারে, ডিফারেন্ট চার্জ আছে। আমি ডেসক্রিপশন বক্সের লিঙ্ক শেয়ার করে দেবো, তোমরা সেখান থেকে দেখে নিতে পারো। চলো এবার তোমাদের সঙ্গে একটু সুইমিং পুল এরিয়াটা শেয়ার করি। এটা একদম একটা পুল, সুন্দর একটা ওপেন পুল, দেখো ভীষণ সুন্দর। ওখানে তোমরা চাইলে ডিনারও করতে পারো, ডিনারের অ্যারেঞ্জমেন্টও করতে পারো। ভীষণ সুন্দর একটা স্টেকেশন। শনিবার এসে রবিবার চেক আউট, পারফেক্ট গেটওয়ে। দেখো তোমাদের সঙ্গে শেয়ার করছি আমি।
Till my shadow turns to sun rays, and on and on we'll go. Through the wastelands, through the highways.
So এই এখন যাচ্ছি হেঁটে হেঁটে, ভীষণ খিদে পেয়ে গেছে, তাই আগে আমরা লাঞ্চ করতে যাচ্ছি, তারপরে আমরা রুমে চেক ইন করবো। আর ব্যাগটা দেখতেই পাচ্ছ ভীষণ সুন্দর। এখানে এরকম সুন্দর একটা বসার জায়গা রয়েছে, আর দূর থেকে এরকম দেখায়।
We've been living in sin so long, all the feels are gone. Fella stopped me on the street last night, said everything's alright. Roller coaster, make it through the day upright. It seems your meal ticket is gone, but life goes on. I could never imagine something better.
buffet lunch, এটা এই ইনক্লুডেড থাকে লাঞ্চটা।
Yeah, right. Now you're
সো আমি তোমাদের সঙ্গে একবার জাস্ট মেনুটা একটু শেয়ার করে দিচ্ছি। এটা হচ্ছে নুডলস, আইসক্রিম, সুইটস সব কিছুই রয়েছে। তো this is all about buffet lunch. তোমাদেরকে মেনুগুলো আমি একটু দেখিয়ে দিলাম।
Video করি, খাও খাও।
Oh, you seem to easily forget how to place your bet. When everyday life gets you down, you gotta steal the crown. Got to own it. Don't bitch and moan about it, please. God forbid you scrape your knees, and it's nothing to sneeze at. Oh, I've told you over and over again. You gotta get both hands around it and make your own plans. Roller coaster, it's taking over, it's about time. Oh, oh, sing your high line on the roller coaster of life. You've got to.
এই হচ্ছে রুমটা, এন্টায়ার রুম, একদম কোজি একটা ফিলিংস। এখানে দেখো মিনি ফ্রিজ আছে, আর মিনি ফ্রিজের মধ্যে কোল্ড ড্রিঙ্কস আর ডার্ক চকলেট অ্যাবসলিউটলি ফ্রি। আর এটাই হচ্ছে পুরো ঘরটা, পুরো সেট আপটা। এরপর তোমাদেরকে আমি দেখাবো washroom. So here is the washroom, just check once. ভীষণ প্রিমিয়াম একটা প্রপার্টি, ভীষণ প্রিমিয়াম একটা স্টেকেশন বলতে পারো। এখানে স্নান করার জায়গা রয়েছে। Now let's come to the ultimate thing. I guess এটা এদিক দিয়ে ওপেন হয়।
ये दोनों, ये और ये, ओफ भाई नाइस।
ये म्यूजिक है
म्यूजिक के लिए ओके। और वो बुलबुला होगा इसके लिए ना, ये दोनों के लिए बुलबुला ओके। जब भर जाएगा पूरा।
और जो बाबुल अंदर है।
ओ बबल है क्या?
এই এখন জাকুজি অন করে দিয়েছে গৌরব, আর এখন জল ভরছে, জল ভরা হোক।
ठीक है, thank you so much.
আর এমনি তোমাদেরকে আমি দেখাচ্ছি, এটা একদম সেফ, পুরোটা এরকম কাভার থাকে। আর এখানে একটা বসার একটা সেট আপ করা রয়েছে। আবার এখান দিয়ে তোমরা যদি যাও, এখানেও একটা বসার সেট আপ। এই হচ্ছে cabin, cabin with jacuzzi and cabin without jacuzzi.
আর রেখে রাখেন, চলে আসো নিচে চলে আসো।
কালার চেঞ্জ হচ্ছে জাকুজি। সো চলো আবার স্নান করে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। দেখো জাকুজিতে অলরেডি বাবলস ভরা শুরু হয়ে গেছে। Now we are all set for jacuzzi bath.
যায় কোথায় গেল?
এটা আবার কি গো?
আরো ভিড়।
ও হ্যাঁ হ্যাঁ,
আমি সেলফি একটা দিতে পারি। দাঁড়াও দাঁড়া, আমি এই দিকটা এটা।
এইটা তো ঠিক আছে, ভিতর থেকে একটা টানেলটা দারুণ লাগবে।
গরম এটা তো। এই নে।
সন্ধেবেলা দেখো খুব সুন্দর লাগছে। এখন একটু বৃষ্টিটা থেমেছে বলে একটু তোমাদেরকে ভিডিও করে দেখাতে পারছি। চলো আবার বাকিটা গিয়ে দেখাচ্ছি। খুব সুন্দর রোডটা করা আছে দেখো। এক কথা বলতে গেলে খুবই প্রিমিয়াম একটা রিসর্ট। তবে আমি সার্ভিসের ক্ষেত্রে যেটা বলবো সেটা হচ্ছে সার্ভিস খুব স্লো, তো একটু পেশেন্স রাখতে পারলে পারফেক্ট।
মারবে মারবে।
সন্ধ্যাবেলা জাস্ট অ্যাম্বিয়েন্সটা দেখো ভীষণ সুন্দর। বৃষ্টি না পড়লে আরো সুন্দর লাগতো। তো এখন মুভি হচ্ছে, এটা অ্যাবসলিউটলি ফ্রি, অ্যাবসলিউটলি কমপ্লিমেন্টারি। তোমরা চাইলে এখানে জয়েন করতে পারো। তার ভিউটা একটু তোমাদের সঙ্গে শেয়ার করি। প্রচন্ড বৃষ্টি পড়ছে, তাই অ্যাক্টিভিটিসগুলো তোমাদেরকে দেখাতে পারলাম না।
মাঝখানে এটাকে যদি উঁচু করে দেওয়া যেত, এমনি মাঝখানটা হয়ে যেত।
পুরো গ্লাস।
আমাকে একটা দেখাতো না, দেখাতো না, দেখি।
অ্যানিভার্সারি, এই কেউ তোমরা বলছো না কেন?
Happy marriage anniversary.
Happy fifth marriage anniversary Sayantan দা, মানিদি।
Thank you.
আরেকটা আর বাড়ি থেকে আরেকবার করো।
তো গুড মর্নিং এভরিওয়ান, আজকে 2 ডিসেম্বর, আর সারা রাত এক প্রস্ত বৃষ্টি হওয়ার পরে আজকে একটু এখন বৃষ্টি থেমেছে, তাই তোমাদের প্রপার্টিটার বাকি পোর্শনগুলো একটু দেখাবো। সো চলো, আর কালকে সেলিব্রেশন দেখে তো বুঝতে পেরেই গেছো অকেশনটা কি ছিল। সায়ন্তনদা আর বাণীদির পঞ্চম বিবাহ বার্ষিকী ছিল, তো সেই উপলক্ষেই আর কি একদিনের জন্য আমাদের এখানে আসা। সো চলো বাকি যে পোর্শনটা রয়েছে এই প্রপার্টি সেটা একটু তোমাদের সাথে শেয়ার করি। এটা দেখো স্পা রয়েছে এখানে, স্পা যদি ইনক্লুডেড নয়, বাট তোমরা চাইলে এখানে স্পাটা নিতে পারো, স্পা সার্ভিসটা নিতে পারো। দুটো এরকম করা রয়েছে। আর পুলটা তো কালো তোমাদের দেখিয়েছি, খুব সুন্দর পুল, বাট ওই এত বৃষ্টির জন্য কেউ সেভাবে নামেনি। আর প্রাইভেট জাকুজিতে তো তোমরা হট ওয়াটার সার্ভিসটা পাবেই। আর এই দেখো, এই যে স্পটটা দেখছো, এখানে পিকনিক করা যায়, মানে তোমাদের যে বিশেষ দিন, বিবাহ বার্ষিকী হোক, জন্মদিন হোক, you can celebrate here. খুব সুন্দর একটা সেট আপ করা থাকে, কিন্তু এতটাই ওপেন, কাল রাতে কেউ করতে পারেনি। চারটে বিবাহ বার্ষিকী ছিল, চারটে কাপলের, কেউ এই সার্ভিসটা নিতে পারেনি, just because of the rain. দেখো এরকম থাকে সেট আপটা, পুরোটা ওরা লাইট ক্যান্ডেলস দিয়ে সাজায়, অ্যান্ড এখানে এরকম মাটিতে বসে, it's a picnic type. এই প্যাকেজটা নেওয়া যায়। এই প্যাকেজটার সাথে স্ন্যাক্স, ইভিনিং স্ন্যাক্স ইনক্লুড থাকে।
তো এরকমই খুব সুন্দর সুন্দর করা রয়েছে। একটা ওপেন জিম মতো আছে, দূরে দেখা যাচ্ছে। আর সব প্রপার্টি গুলো দেখো, কেবিন আছে, কেবিন উইথ জাকুজি আছে, কেবিন উইদাউট জাকুজি আছে, সব ডিফারেন্ট ডিফারেন্ট প্রাইসে। আমি ওয়েবসাইটের লিঙ্ক তোমাদের দিয়ে দেবো, তোমরা ওখান থেকে দেখে নিও। এই যে কেবিনগুলো দেখছো, এই কেবিনগুলো হচ্ছে একদম উইদাউট জাকুজি। এই এখন সকাল সকাল গৌরব এখন জয়ীকে একটা ওয়াক করাতে নিয়ে এসছে। ভীষণ ভালো বন্ডিং ওদের, সুন্দর হাঁটছে।
চলো ড্যাডি মামা, এই ফোনটা রাখো না,
চলো চলো মামা। এখন পরপর কেবিন রয়েছে। এখনো হালকা বৃষ্টি পড়ছে, আমরা তার মধ্যে একটু ওয়াক করে পুরো প্রপার্টিটা তোমাদেরকে দেখাচ্ছি।
মারো বাবা।
হ্যাঁ।